তাই একবার এই মহানামব্রত ব্রহ্মচারীজি এবং শিষ্য নবনীবন্ধু ব্রহ্মচারীজি সুনামগঞ্জ গিয়েছেন, আপনারা জানেন। অদ্বৈত মহাপ্রভুর মা নাম হলো নাবা দেবী। মা বৃদ্ধা হয়ে গিয়েছেন, তাই পুত্র অদ্বৈত মহাপ্রভু, এই অদ্বৈত মহাপ্রভুকে মা বলছেন, পুত্র রে, আমার বড় ইচ্ছা তীর্থ দর্শন করা, কিন্তু আমি তো বৃদ্ধ হয়েছি। তখন এই অদ্বৈত মহাপ্রভুর ডাকে সমস্ত তীর্থ সেখানে এসেছিল নদী রূপে, তাই নদীটির নাম হলো জাদুকাটা। তো মহানামব্রত ব্রহ্মচারী যখন সুনামগঞ্জ গিয়েছেন, আপনারা অনেকে হয়তো গিয়েছেন সে জাদুকাটায়। তাই মহানামব্রত ব্রহ্মচারী সেই জাদুকাটা নদীর স্রোত দেখে দর্শন করে, হা অদ্বৈত প্রভু কৃপা করুন বলে পাগলের মতো স্রোতস্বিনী সেই জাদুকাটা নদীতে ঝাঁপ দিলেন। তার দেহটা শেষ দিকে ভারী ছিল। দেখেন কি ওই নদীর স্রোত মহানামব্রত ব্রহ্মচারীকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। সবাই দাঁড়িয়ে শুধু কাঁদছেন, গুরুদেবকে তো আর বাঁচানো যাবে না, কেউ সাহস করে নামছেন না। ওই নবনীবন্ধু ব্রহ্মচারী গুরুদেব বলে সে ঝাঁপ দিলেন, যেরকম অর্জুন ঝাঁপ দিয়েছিলেন তার গুরুদেবকে রক্ষা করার জন্য। নবনীবন্ধু ব্রহ্মচারী ঝাঁপ দিয়ে গুরুকে কাঁধে করে নিয়ে আসছে। এই যে গুরুর প্রতি ভালোবাসা, নিজের জীবন বাজি রেখে যে আমার গুরুদেব বেঁচে যাচ্ছে, আমার গুরুদেবকে আর পাবো না, গুরুদেব থাকবে না পৃথিবীতে, স্রোতস্বিনী নদী। তাই আমাদের কজনের জীবনে এরকম প্রেম আছে? তাহলে কি ভগবান পাওয়া, গুরু কৃপা পাওয়া অত সহজ? তাই চলুন গুরু কৃপা হৃদয়ে ধারণ করে আমরা অমৃতময় কথায় প্রবেশ করি। এই গুরু কৃপার কথায় আজকে বলার চেষ্টা করব, কারণ আবারও বলছি, গুরু কৃপা হলো পাসপোর্টের মতো। পাসপোর্ট না পেলে যেরকম ভিসা পাবেন না, তেমনি যে ভগবানের কাছে যেতে হলে যে পাসপোর্ট, সে পাসপোর্ট হলো গুরু কৃপা। তাই উড়িষ্যা জেলা বাহাদুরপুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বসবাস করতেন। নাম হলো কৃষ্ণমণ্ডল, আর তার স্ত্রীর নাম হলো দুরিকা দেবী। বড়ই কৃষ্ণ ভক্ত, গৌর ছাড়া কিছু জানে না, গৌরী জীবন, গৌরী প্রাণ।
তাই রথযাত্রা সমাগত, দেখবেন রথযাত্রা আসলে আমাদের হৃদয়টি উচ্চাটন হয়ে আছে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। কারণ এই জগৎ সংসারে যে কত ভগবান এসেছেন, রাম কৃষ্ণ হতে শুরু করে কতজন এসেছেন, মৎস্য কূর্ম বরাহ কত ভগবান এসেছেন, কিন্তু এমন ভগবান কখনো কি শুনেছে? দেখবেন ভগবানকে দর্শন করতে পারবেন না, স্পর্শ করতে পারবেন না। কিন্তু এই কলির যুগে একমাত্র জগন্নাথ দেব তিনি একেবারে মণিময় সিংহাসন থেকে রথযাত্রায় এই সমস্ত জগতের চোখের সামনে এসে উপস্থিত হয়। জগন্নাথ দেব যিনি সকলের জগতের নাথ, কেন? সমস্ত ভক্তকে যেন দর্শন দেন। তাই এই রথযাত্রা আসলে আমাদের হৃদয়টি উচ্চাটন হয়ে ওঠে। ভালোবাসা এত সহজ বস্তু নয়। আমরা অনেকেই বলি সহজ, কিন্তু ততটা সহজ নয়। দেখুন গৌরকে কিভাবে ভালো। এক ভক্ত ছিলেন, গৌর ভক্ত, শ্রীধর। শ্রীধর খোলা থোর মোছা বিক্রি করত বাজারে। তা স্বয়ং মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু এসে না বলে কেড়ে কেড়ে নিয়ে যেত। তাই শ্রীধরও রাগ করত, প্রভু তোমার লাগবে আমাকে বললেই তো হয়, কিন্তু তুমি আমার থেকে কেড়ে নিয়ে যাও কেন? ভক্ত ভগবানের অপূর্ব মিলন। তাই শ্রীধর বুঝতে পেরেছেন। একদিন দেখেন কি আর প্রভু আসে না, কেউ আর থোর মোছা কেড়ে খায় নেয় না। তখন শ্রীধর জানতে পারলেন প্রভু আমার সন্ন্যাস নিয়ে চলে গেলেন উড়িষ্যায়, পুরীতে। এই যে শোনার পর থেকে শ্রীধর সেদিনে যে মুখের হাসি বন্ধ করেছেন, কারোর সাথে তেমন কথাও বলতো না, সারাক্ষণ শুধু গৌর প্রেমে, গৌর ভাবনায়, গৌর চিন্তায় ধ্যানস্থ থাকতেন। বাজারে থোর মোছা খোলা নিয়ে আসতেন বটে, কিন্তু সব সময় গম্ভীরতা নিয়ে। যখন ওই পুরীতে যেতেন থোর মোছা নিয়ে গম্ভীরার দরজায় দাঁড়িয়ে থেকে বলছেন, প্রভু আমি সেই নবদ্বীপ থেকে এসেছি, তুমি গম্ভীরার দ্বার খুলে দাও, তোমার ওই চাঁদ বদন দেখার জন্য এসেছি, থোর মোছা নিয়ে তুমি কৃপা করে গ্রহণ করো। এই যে এক বৎসর পর মহাপ্রভু যখন দর্শন দিতেন মনের আনন্দে হাসতেন, আবার চলে আসতেন, এক বৎসর আর হাসতেন না। দেখুন শ্রীধরের কি প্রতিজ্ঞা, হাসবো কেন? কারণ যার ওই চাঁদ বদন দেখলে হৃদয় আনন্দিত হয়, পুলকিত হয়, তাকে দেখলেই তো আনন্দ, আর জগতের অন্য বস্তুর প্রতি আনন্দ নেই।
তাই এই রথযাত্রায় পূর্বে দুরিকা দেবী তার স্বামীকে বলছেন, অগো স্বামী, রথযাত্রা এসেছে, তুমি যাবে না? তখন কৃষ্ণমণ্ডল বলছেন, দুজনেই যায়। দুরিকা দেবী বলছেন, না, গৃহে তো ভগবানের সেবা আছে, গোবিন্দ সেবা, দুইজন গেলে কিভাবে সম্ভব? তুমি যাও স্বামী, আমি ভগবান জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি তোমার দর্শন যেন সুন্দর হয়। তাই কৃষ্ণমণ্ডল পুরীধামে গিয়ে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে জগন্নাথ দেব দর্শন করলেন, অনেক আনন্দ করলেন। কিন্তু ওখানে গিয়ে অনেক পিতা পুত্র রথযাত্রার সামনে আনন্দ করছেন, নাচছেন। আমাদের মতো বাসনা নয় যে প্রভু হে জগন্নাথ দেব, যদি আমাকে একটি পুত্র সন্তান দিতে, তাহলে পিতা পুত্র দুজনেই হা জগন্নাথ জগন্নাথ বলে না নৃত্য করতাম, আনন্দ করতাম। ওই আশীর্বাদ নিয়ে আসলেন। দুরিকা দেবী জিজ্ঞেস করলেন, দর্শন কেমন হয়েছে? অগো, দর্শন তো খুব ভালো হয়েছে, কিন্তু আমি জানি না আমার ভুল হয়েছে কিনা, অপরাধ হয়েছে কিনা। আমি তো জগন্নাথ দেবের কাছে একটি বস্তু চেয়েছি, কি আমাকে যেন একটা সন্তান দে, সেই সন্তান যেন কৃষ্ণ ভক্ত হয়। দুর্ভাগ্য, আজকে আমরাও সন্তান লালন করি, সন্তান অনেকেই জন্ম দেয়, কিন্তু অনেকেই আমরা সন্তানকে বলি কানের মধ্যে শুধু ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, physics, chemistry, biology, higher math তুলে দিই, কিন্তু একবারও আমরা তার হাতে স্বামী বিবেকানন্দ মহানামব্রত ব্রহ্মচারীজি শ্রীমদ্ ভগবত গীতা তুলে দিই না। একবারও বলি না বাবা তুই কৃষ্ণ কোথায় থেকে। আজকে কৃষ্ণমণ্ডল তার স্ত্রীকে বলছেন, অগো, ভগবানের কাছে চেয়েছি যেন একটা কৃষ্ণ ভক্ত যেন পায়। তাই কিছুকাল পরে তাদের ঘর আলোকিত করে একটি পুত্র সন্তান জন্ম হয়েছে। তা দুঃখের সংসারে জন্ম গ্রহণ করেছে বিদায় পুত্রের নাম দিয়েছেন দুঃখী। তা দুঃখী ছোটবেলা থেকে দেবদ্বিজে তার ভক্তি, সাধুগুরু বৈষ্ণব দেখলে, সজ্জন দেখলে, মহাজন দেখলে গিয়ে প্রণাম করে। আর কোনো কিছু পাওয়ার জন্য যদি ছোট্টবেলায় কাঁদত, কেউ গিয়ে সামনে যদি শুধু বলতো কৃষ্ণ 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 কৃষ্ণ, তার কান্না থেমে যেত। কৃষ্ণ প্রেম স্পর্শ করেছে, কৃষ্ণ প্রেমের ভক্তি কমল ফুটছে।
একদিন একটু যখন বড় হলো, তার পিতা হয়তো কেমনই হইতো, কেমনই ধরিতাম দে, রাধারও প্রেম, রাধারও মহিমা, প্রেমর রসসীমা জগত জানাতো কে। প্রভু জগৎ বন্ধু সুন্দর বলেছেন, এই গৌরকে জানেন অঙ্গে প্রেম ঝরে পড়ে। গৌর হরি যখন ঝাড়িখণ্ডে যাচ্ছেন, ক্ষুধার্ত বাঘ এসেছেন গৌরকে মেরে খাওয়ার জন্য। ওই গৌর হরির কৃষ্ণ বলে নৃত্য দেখে, ওই রূপমাধুরী দেখে ওই বাঘ, হিংস্র বাঘ তাদের হিংসা বলে গিয়ে ভগবানের চরণে পড়ে কৃপা নিয়ে চলে গেলেন। এই গৌর হরি গৌর প্রেম কি বস্তু জানেন? মহাপ্রভু যখন লীলা চলেছিল তখন এক ধোপা কাপড় কাচছে। তো ধোপাকে গিয়ে বলছেন, রজক এক ঠাকুর, যদি তোমার মতো কৃষ্ণ বলি আমার কাপড় তো ধোয়া হবে না, আর কাপড় ধোয়া না হলে আমার অন্যায় নেমেছেন। ওই ধোপার হাত ধরে বলছেন, ধোপা, এই কাপড়েই তোমাকে কৃষ্ণ বলতে দিচ্ছে না, তাই আমি যদি কাপড়গুলা কেচে দিই তুমি একবার কৃষ্ণ বলবে। তখন বলছে, হ্যাঁ তা পারি, একবার কৃষ্ণ বলো না। তখন ওই ধোপা কৃষ্ণ নাম করছেন, এমন ভাবে কৃষ্ণ নাম করছেন, কারণ স্বয়ং ভগবান Radha Krishna মিলিত তনু গৌরী কৃষ্ণই আজকে কৃষ্ণ নাম দিয়েছেন, তাহলে কত প্রেম, কত ভক্তি। ওই ধোপা কৃষ্ণ নাম পেয়ে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, বাহু তুলে নাচরে মন হরি বলে, কৃষ্ণ নামে আছে শান্তি, দূরে যাবে মনের ভ্রান্তি, এই কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। ওই ধোপা কৃষ্ণ নাম পেয়ে এমন ভাবে মত্ত হয়ে গেলেন, মধু সংগ্রহ করার জন্য যেমন মৌমাছি ফুলের মধ্যে যায়, মধু খেতে খেতে সেই নেশা এমন ভাবে পেয়ে বসে ওখানেই পড়ে থাকে। সেই কৃষ্ণ নামের মধু আস্বাদন করতে করতে ওই রজক এমন ভাবে নৃত্য করছেন, দুপুর হয়ে গেল, তার স্ত্রী খাবার নিয়ে এসে দাঁড়িয়ে রইল, চিনতে পারছেন না সে কি আমার স্বামী, এ তো পাগল হয়ে গেছে, কে পাগল করেছে? মহাপ্রভু কিন্তু তার মধ্যে হৃদয়ে প্রেমের প্রদীপ জ্বালিয়ে, হরিনামের প্রদীপ জ্বালিয়ে ওখান থেকে চলে গেলেন। তখন তার স্ত্রী এসে বলছেন, অগো স্বামী, তোমার কি হয়েছে, এমন করছো কেন? কোনো কথা নেই, শুধু কৃষ্ণ কৃষ্ণ বলছেন। স্ত্রী মনে করছেন স্বামীকে কোনো অপদেবতা পেয়েছে, তাই তিনি চিৎকার করে সমস্ত গ্রামের মানুষ এক জায়গায় করে বলছেন, অগো গ্রামবাসী, এসে দেখো না আমার স্বামীর কি হয়েছে। এদিকে ওই রজক কৃষ্ণ নাম করতে করতে ধুলায় লুটিয়ে পড়ছেন। যে তাকে স্পর্শ করে তোলার জন্য সে তার মধ্যেই কৃষ্ণ প্রেম সঞ্চারিত হয়। সমস্ত গ্রামবাসী সে মধুমাখা কৃষ্ণ প্রেমে নাচতে লাগলো। দেখুন কৃষ্ণ প্রেম কিভাবে সঞ্চারিত হয়। তাই ওই দুঃখী কৃষ্ণ দাস অম্বিকা কালনায় এসে গৌরীদাস পণ্ডিত, গৌরীদাস পণ্ডিতকে নিত্যানন্দ প্রভুর জ্যেষ্ঠতু শ্বশুর, যিনি এই পৃথিবীর বুকে প্রথম নিতাই গৌরের মূর্তি তৈরি করেছেন, তার আগে করেননি। যদি সুযোগ হয় অম্বিকা কালনায় গিয়ে দেখে আসবেন কি সুন্দর নিতাই গৌরের মূর্তি হতে চায়। তো হৃদয় আনন্দ প্রভু তখন বলতে লাগলেন, এভাবে তো হবে না, এই নে তোকে একটি মাটির কলস দিচ্ছি, ওই গঙ্গা থেকে প্রতিদিন জল এনে এই ফুলের বাগানে দিবি, কারণ এই ফুলের বাগানের ফুল এবং তুলসী দিয়ে আমার গৌরের সেবা হয়, কৃষ্ণ সেবা হয়। তাই দুঃখী কৃষ্ণ দাস আজকে সেই কলস মাথায় করে নিয়ে মনের আনন্দে গঙ্গা থেকে জল আনে। আর এক গটি দুই গটি জলে তো বাগানে হয় না, সকাল থেকে দুপুর পর্যন্ত জল নিয়ে আসছে মাথায় করে। এভাবে কয়েক মাস যেতে না যেতে দুঃখী কৃষ্ণের মাথায় প্রচন্ড ঘা হয়ে গিয়েছে ওই কলসের ঘষা লেগে। তাই দুঃখী কৃষ্ণদাস কলস আর বসাতে পারছে না। তা ভাবছেন যদি কলস বসাতে না সেবা তো হবে না। তাই তিনি বুদ্ধি করলেন কি, একটা কাপড় ভালো করে পাকড়ি করেছেন আর কলসটি ওর উপর বসিয়েছেন। যেই বসিয়েছেন তখনই তার ওই গুরুদেব, দীক্ষা এখনো হয়নি, গুরু বলে ডাকেন, তার হৃদয় চৈতন্য প্রভু বলছেন, দুঃখী তুই না বাবাজি হতে এসেছিস, পাকড়ি দিয়েছিস কেন রে? এভাবে আদর আহ্লাদে আরামে তো কৃষ্ণ সেবা হয় না রে।
যেই মাথার পাগড়িটি টান দিলেন, দেখেন কি পাগড়ির সাথে রক্ত পোকা কিলবিল কিলবিল করছে। হৃদয় চৈতন্য প্রভু দুঃখী কৃষ্ণদাসকে বুকে জড়িয়ে ধরে বলছে, দুঃখী, তোর মাথায় পোকা হয়েছে, তুই আমাকে কেন জানাসনি? তোকে আমি একটি ডাক্তার দেখাতাম। দুঃখী কৃষ্ণদাসের যে আত্মনাদ আমাদের হৃদয়ে স্পর্শ করে, দুঃখী কৃষ্ণদাস তখন বলছেন, গুরুদেব, 84 লক্ষ জনি ভ্রমণ করেছি একাকিনী, 84 লক্ষ জনি ভ্রমণ করে এই মনুষ্য দেহ পেয়েছি। আমি যদি আপনাকে জানাতাম পোকা হয়েছে, আপনি আমাকে বলতেন কৃষ্ণ সেবা থেকে না করে বিশ্রাম নেওয়ার জন্য। গুরুদেব, আমি তো কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত। এই যে দেখুন অনুভব অনুভূতি। হৃদয় চৈতন্য প্রভু দুঃখী কৃষ্ণদাসকে বুকে চেপে ধরে বলছেন, দুঃখী, আমি জীবনে অনেককে দীক্ষা দিয়েছি, কিন্তু এরকম ভক্ত তো দেখিনি। আজ তোকে আমি দীক্ষা দিব। গঙ্গার দুইজনেই গঙ্গা স্নান করে বসলেন। দুঃখী কৃষ্ণ গুরুর চরণে আত্মসমর্পণ করলেন, আর গুরুদেব কৃপা করে কর্ণমূলে মধুমাকাশে হরিনাম দিলেন, দীক্ষা দিলেন। দীক্ষা পাওয়া মাত্র সেই দুঃখী কৃষ্ণ আনমনা হয়ে গেলেন, আত্মহারা হয়ে গেলেন। তখন হৃদয় আনন্দ প্রভু বলছেন, দুঃখী, তোকে নাম দিয়েছি, যা। সমস্ত জগতের সবার সাধ্যভূমি হলো বৃন্দাবন, সেই মধুময় বৃন্দাবনে তাহলে যা। দুঃখী কৃষ্ণদাস দুই বাহু তুলে কৃষ্ণ বলে বৃন্দাবন অভিমুখে যাত্রা করলেন। গিয়ে প্রণাম করলেন প্রথমে কাকে জানেন? ষড়গোস্বামীর মধ্যে শ্রীজীব গোস্বামীর চরণে গিয়ে বলছেন, গুরুদেব, আপনার কাছে এসেছি। তো ভালো কথা বলছেন, আমি এসেছি। কিছুক্ষণ বসে থাকার পর বলছেন, গুরুদেব, আমি এসেছি কোথায় থেকে জানেন? আমি এসেছি অম্বিকা কালনা থেকে। আমার গুরুদেব হলো হৃদয় আনন্দ প্রভু। মাত্র শ্রীজীব গোস্বামী বলছেন, তোমার গুরুদেব হৃদয়ানন্দ প্রভু, তোরা কে কোথায় আছিস, তাকে বসতে দে, ভালো প্রসাদ দে। যেন তেন গুরুর শিষ্য না। প্রসাদ পাওয়ার পর দুঃখী কৃষ্ণ বলছেন, গুরুদেব, আমি তো এসেছি অনেকক্ষণ আগে, কিন্তু আমার গুরুদেবের নাম শোনা মাত্র আপনি এত আদর করলেন কেন? বলছে, তোমার গুরুদেবের কথা আর কি বলবো, সমস্ত গৌর মণ্ডল ব্রজমণ্ডলে তোমার গুরুদেব হলেন একজন প্রসিদ্ধ মহাত্মা, যার কথা শুনলে ভক্তিতে মাথা নত হয়।
বলছেন সেটি কিরকম? বলছে তুমি জানো না, তোমার গুরুদেব হৃদয় চৈতন্য প্রভু যখন প্রথম গৌরীদাস পণ্ডিতের গৃহে আসে সাধু হওয়ার জন্য, গৌরীদাস পণ্ডিত আশ্রমের কাজে বাইরে চলে গেলেন। এর দুদিন পরে হলো গৌর পূর্ণিমা। কারণ যারা গৌর ভক্ত তারা গৌরকে প্রাণের থেকেও ভালোবাসে। তাই গৌর পূর্ণিমা সমাগত, হৃদয় চৈতন্য প্রভু ভাবছেন যে গৌরকে ভালোবেসে সংসার ছেড়েছি, তা গৌর পূর্ণিমা গুরুদেব তো নেই আশ্রমে, তাহলে উৎসব হবে না। তাই তিনি ওই দুই একটি গ্রাম নিমন্ত্রণ করেছেন, আগামীকাল আসবেন, আনন্দ করবেন, প্রসাদ পাবে। কিন্তু প্রসাদ যে পাবে কোথায় পাবে? দ্রব্য সামগ্রী, চাল ডাল। এদিকে গৌরীদাস পণ্ডিত যখন আশ্রমে কাজ সেরে আসছেন, পথে সবাই বলছেন, পণ্ডিতজি আমরা কিন্তু কাল আপনার আশ্রমে যাব, সবাই প্রসাদ পাবো, নিমন্ত্রণ করেছেন আপনার শিষ্য। তা গৌরীদাস পণ্ডিতের মনে একটু ব্যথা হলো যে আমার গৌর যদি হাজার হাজার ভক্তরা আসে, তাদের হাতে যদি কিছু প্রসাদ দিতে না পারি, আমার গৌরের তো বদনাম হবে। বলছেন, হৃদয়, তুই আমার অনুমতি ছাড়া এত বড় একটি কাজ করেছিস, হাজার হাজার ভক্তকে নিমন্ত্রণ করেছিস, ওরা এসে যদি প্রসাদ না পায় তাহলে আশ্রমের অমঙ্গল। কথাটি বুঝবেন, ভক্ত গিয়ে যদি আশ্রমে প্রসাদ না পায়, ভক্ত গিয়ে যদি আশ্রমে যদি আনন্দ না পায়, এটা আশ্রমের অমঙ্গল। কারণ ভক্ত জিনিসটা অনেক বড়। তাই আমি তোকে ত্যাগ করলাম। তাই হৃদয় চৈতন্য প্রভু আজকে গৌর সেবা থেকে বঞ্চিত হলো। কৃষ্ণ সেবা থেকে যারা বঞ্চিত হয় তারা জানেন ব্যথাটা কত গভীর। তা গৌর সেবা থেকে যখন বঞ্চিত হলেন, তিনি গঙ্গার তীরে গিয়ে বসে বসে কাঁদছেন যে আমার জীবনে আর কৃষ্ণ সেবা করা হলো না। দরজা খুললেন, সাথে সাথে স্বয়ং ভগবান নিতাই গৌর দুই ভাই জীবন্ত হয়ে দৈববাণী করছেন, গৌরীদাস তুই জানিস না তুই কত বড় অপরাধ করেছিস, আমার ভক্তকে তুই সেবা থেকে বঞ্চিত করেছিস, তাই আমরা দুই ভাই তার কাছে চলে যাচ্ছি। গৌরীদাস পণ্ডিত আর দেরি না করে হৃদয় চৈতন্য প্রভুকে ডাকছেন, হৃদয় জন্য যাচ্ছেন। গুরু শিষ্য যখন দুইজনের মিলন হবে, ঠিক হৃদয় চৈতন্য প্রভু যখন গৌরীদাস পণ্ডিতের সামনে দাঁড়ালো, মধ্যে নিতাই গৌর নাচিছে হৃদয় আনন্দে, হৃদয় আলো করে নিতাই গৌর নাচিছে।
গোবিন্দের অপ্রাকৃত লীলা হয়। তাই দুঃখী কৃষ্ণদাস ঝাড়ুটাকে একবার বুকে নে আর একবার মাথায় নে। মনে রাখবেন, কোনো মঠ মন্দিরে গেলে ঝাড়ু দিবেন, ঝাড়ু দিলেই কিন্তু হৃদয় পরিষ্কার হয়, অহংকার দূর হয়। তাই দুঃখী কৃষ্ণদাস বুকে ধরে কাঁদছেন যে আমি কুঞ্জবন ঝাড়ু দিব, সত্যি রে স্বপ্ন দেখছি না বাস্তব? মনের আনন্দে কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মধুমাকাশে হরিনাম Kirtan করতে করতে ঝাড়ু দিচ্ছেন, আর অন্তরে আছে রাধা গোবিন্দের সে লীলায় স্ফুরণ। কিছু দূর ঝাড়ু দেওয়ার পর দেখতে পেলেন একটি নূপুর, যে স্পর্শ করেছেন সমস্ত শরীরে অষ্টসাত্ত্বিক ভাবের বিকার দিল, দেখা দিল, শ্লেষ, কম্পন, পুলক। দুঃখী কৃষ্ণদাস ভাবছেন, এ তো যেন তেন নূপুর নয়, যার তার নূপুর নয়, এই নূপুরে স্পর্শ করা মাত্র আমার শরীরে এরকম কম্পন কেন হলো, শ্লেষ কেন হলো, পুলক কেন দেখা দিল? তাই সযত্নে রেখে দিয়েছেন আর বাকি জায়গা ঝাড়ু দিয়েছেন। এদিকে Radha Krishna, রাধারানী যখন তার সখীদের নিয়ে ভোরবেলায় রাস করার পর যখন চলে যাচ্ছেন, এখনো লীলা হয়। তা রাধারানী ললিতাকে বলছে, ললিতে জানিস আমার ডান পায়ের নূপুর তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল রে? গোবিন্দকে পেয়ে গত রাত্রে যেভাবে আত্মহারা হয়ে গিয়েছিস, যেভাবে পাগলিনী হয়ে নেচেছিস, হয়তো ওই নিকুঞ্জবনেই পড়েছে। রাধারানী ললিতার হাত চেপে ধরে বলছেন, সখীরে, এই নূপুরের নৃত্য করে তো আমার প্রাণ গোবিন্দকে আনন্দ দিই, ওই নূপুর আমাকে এনে দে। ললিতা বলছেন যে আমি যদি নূপুর আনতে যাই আমাকে ধরে ফেলবে না, আমি যে ললিতা। তা রাধারানী বলছেন, ললিতার বেশ ধারণ করে যাবি কেন, সাধারণ ব্রজগোপীর রূপ ধারণ করে যা, চিনতে যেন না পারে। তা ললিতা বলছেন, তোর জন্যই যত কিছু রাধে, তোর চরণে, তোর বদনে, তোর নয়নে যে প্রেম, সেই প্রেমের সাগরে ডুবে হাবুডুবু খায়, শুধু নূপুর আনতে কেন, জীবন দিতে বললেও দিয়ে দিতে পারি। তাই ললিতা সখী আজকে নূপুর আনতে যাচ্ছেন, হা কৃষ্ণ গোবিন্দ বলে।